নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও সকলে খুব ভালো আছি। Busy With Arpitaর আরেকটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের দিনটা আমরা বাঙালিদের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ। কেন জানেন? আজকে ছিল আমাদের poilaboishak। তো দিনটা ভীষণ সুন্দরভাবে আমরাও শুরু করেছিলাম। কয়েকদিন ধরে মনে হচ্ছিল যে pantavat খাবো। তো যেহেতু poilaboishak, তো আমি ভাবলাম আজকে না হয় পান্তাই খাওয়া যাক। বিভিন্ন উপকরণে আমরা দুপুরের লাঞ্চটা সেরে রেডি হয়েছিলাম জানেন, কারণ একটু বেরোবো আজকে। পুরো ঝাড়গ্রামটা একটু ঘুরে দেখার ইচ্ছে আছে, বিভিন্ন জায়গায় আমরা যাব। তো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত লক্ষ্য রাখুন, আশা করি আপনাদের কাছেও ইনফরমেটিভ হবে আর ভালো লাগবে। তো চলুন। এবারের পয়লা বৈশাখটা রবিবারই পড়েছে, অন্যবারে ছুটি থাকে। আজকে সকালবেলায় ডিউটি করে এসে আমি রেডি হচ্ছি এখন। তো বিকেল প্রায় 5:30 নাগাদ আমরা বেরোলাম, আর মাত্র কয়েক ঘন্টা বেলাটা থাকবে। এই সুযোগেই আমরা যে ভালো ভালো জায়গাগুলো আছে সেগুলো একটু ঘুরে আসি, চলুন। আমি যে জায়গাটায় ভাড়া থাকি সেই জায়গা থেকে আমরা এখন যে জায়গাটাতে যাব সেটা প্রায় 10 মিনিট মতো দূরে। তো যেতে যেতে মন্দিরটাকে চোখে পড়লো, ভাবছি ফেরার সময় একটু ভেতরে যাব। তো আজকে poilaboishak, তার উপরে আছে আবার ছুটির দিন, চারপাশটাই একটু বেশি ভিড় চোখে পড়ছিল। এখন আমরা যাচ্ছি রাজবাড়ি কমপ্লেক্সে। যদি ভেতরে ঢোকার অনুমতি থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে জায়গাটা ঘুরে দেখাবো, চলুন। এই জায়গাটা এই বেশ কয়েক বছরে বীভৎস পরিবর্তন হয়েছে জানেন। জায়গাটা পুরো ফাঁকা মাঠ ছিল আমি যখন প্রথম 2019-এ ঝাড়গ্রামে চাকরি সূত্রে আসি। এখন এই জায়গাটা পুরো একদম কমপ্লেক্স টাইপ করে দিয়েছে আর jhargram ট্যুরিজমের অন্তর্ভুক্ত। এখানে যারা ট্যুরিস্ট ঝাড়গ্রামে বেড়াতে আসেন তারাও বুক করে আসতে পারেন। তো বাইকটা আমরা একটা সাইডে রেখে ভেতরে যাওয়ার জন্য যেতেই ওখানে যে লোকজনরা ছিল তারা বলল যারা একমাত্র ট্যুরিস্ট তারাই নাকি ভেতরে যেতে পারবে। তো বেশ খানিকটা হতাশ হয়েই ফিরে আসছিলাম আর মনটাও দুজনের খুব খারাপ হয়ে গেল। তো আপনাদের বলে রাখি, কোনো একদিন মানে রিসেন্টলি কোনো একদিন আমরা এই জায়গাটাতে যাব আর পুরো জায়গাটা আপনাদের অবশ্যই এক্সপ্লোর করে দেখাবো।
যাই হোক, প্রথমেই যেহেতু মনটা খারাপ হয়ে গেল, দুজনেরই বেশ খারাপ লাগছিল। তো চলুন, আজকের দিনে মন খারাপ করে কী লাভ বলুন। গাড়ি টাড়ি নিয়ে আমরা এখন যাব ওই আর একটা জঙ্গলের ভেতরে ছোট্ট একটা রেস্টুরেন্ট মতো জায়গা আছে সেখানে। আর এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংগুলো সবটাই ওই কমপ্লেক্সের ভেতরেই পড়ে। কিন্তু পুরো জায়গাটা প্রচুর বড়। বললাম না যে একদিন আসবো, এসে পুরো জায়গাটা আপনাদের এক্সপ্লোর করে অবশ্যই দেখাবো। তো চলুন এখান থেকে বেরিয়ে যাওয়া যাক। আমাদের ঝাড়গ্রামের একমাত্র ঐতিহ্য আর বৈচিত্র্য হলো এই শাল গাছ। তো বছরের পর বছর ধরে এই গাছগুলো তাদের ঐতিহ্য বজায় রেখে চলেছে, জায়গাগুলোর সৌন্দর্য যেমন বাড়িয়ে রেখে চলেছে, সেরকম ট্যুরিস্টের আকর্ষণও একমাত্র এইগুলোর জন্যই, জানেন তো। এখানে একটা ছোট্ট রেস্টুরেন্ট মতো জায়গা আছে, যেটা ওই ঝাড়গ্রাম খড়গপুর মেন রোডের বাঁ সাইডে পড়বে আর কি। ওইখানটায় আমরা একটু আসলাম। জায়গাটা বেশ সুন্দর, দেখতে বেশ ভালো লাগছিল। আমরা যতদূর পর্যন্ত এসেছি এতদূর পর্যন্ত প্রবেশের অনুমতি লাগে না। তো এই যে প্রবেশ নিষেধ লেখা আছে দেখতে পাচ্ছেন, ওইখান থেকে ভেতরে যেতে গেলে ওদের অনুমতি লাগবে। তো ভাবলাম যাই হোক, যতদূর পর্যন্ত অনুমতি আছে ততদূর পর্যন্তই না হয় একটু এনজয় করা যাক। জায়গাটা যেহেতু খুব সুন্দর, আর এসেছিলাম শাড়ি পরে, তো ভাবলাম কয়েকটা ফটোশ্যুট আর বেশ কিছু শ্যুট করে নিই। এখানে যে রেস্টুরেন্টটা, সেখানে হয়তো থাকা খাওয়ার ব্যবস্থাও থাকতে পারে। যদি কেউ এসে থাকার ইচ্ছা আছে তাহলে অবশ্যই ওনাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। তো সূর্য অস্ত গেছে, আর মাত্র কয়েকটা মুহূর্তের অপেক্ষা, এক্ষুনি সন্ধে নামবে। এই জায়গাটা থেকে বেরিয়ে গিয়ে আমরা যাব আর একটা অন্য জায়গাতে। আর মেন জঙ্গলের মেন রাস্তার উপরে যে জঙ্গলটা আছে সেইখানটা থেকে একটু ঘুরে আসব। তো চলুন এখান থেকে বেরিয়ে যাওয়া যাক। এখানটায় শুধু বড়দের না, ছোটদেরও মানে কচি কাচাদেরও ঘুরতে আসার ব্যবস্থা আছে। কয়েকটা সুন্দর সুন্দর হাতির মূর্তি করা আছে, যেগুলোর উপরে ছোট বাচ্চারা এসেও খেলছে দেখলাম। তো এই যে ওখান থেকে বেরিয়ে আমরা জঙ্গলটা মানে মেন রাস্তার উপরে যে জঙ্গলটা আছে সেইখানে চলে এসেছি। এই জায়গাটা বড়ই মনোমুগ্ধকর। দুজনে বাইক চালিয়ে বেশ ভালো লাগছিল। আর হ্যাঁ, একটা জিনিস লক্ষ্য করেছেন যে আমাদের আজকে ম্যাচিং ম্যাচিং ড্রেস হয়ে গেছে। কিন্তু আমি পরেছিলাম আজকে শাড়ি, পয়লা বৈশাখের দিন একটু শাড়ি পরবো না, সেটা কি করে হয় বলুন? সকাল থেকে ইচ্ছে ছিল একটু মন্দিরে যাব জানেন, কিন্তু একদম মর্নিং ডিউটি ছিল তো, তাই মন্দিরে যেতে পারিনি। ও আজকে সকাল থেকে এখানে আছে, কিছু বাজার টাজার করছিল দোকানের জন্য। তো ভাবলাম যেহেতু বেরিয়েছি একটু মাকে দর্শনটা করেই যাই। কনক দুর্গা মন্দির তো এখন যাওয়া সম্ভব নয়, তাই এখানে আমাদের সাবিত্রী মন্দিরে আসলাম মায়ের দর্শন করতে। পয়লা বৈশাখের এই দিনটাতে মন্দির চত্বরে দেখলাম প্রচুর লোকজন এসেছে পুজো দিতে। বিকেলবেলা পর্যন্ত আজকে পুজো হয়েছে জানেন, মানে আমরা যে এখন এসেছি এখনও দেখলাম কিন্তু পুজো হচ্ছে ভেতরে। তো আমাকে জিজ্ঞেস করলো যে পুজো দেবো কিনা, বললাম না আজকে না, একদিন আসবো পুজো দিতে, সেদিন অবশ্যই আপনাদের নিয়ে আসবো। তো চলুন ভেতরে মায়ের দর্শন করে মাকে প্রণাম করে তারপরে এখান থেকে আমরা বেরোবো। এই মন্দিরটা বিকেলবেলাতে খুব সুন্দর। কিছুদিন আগে একটা বান্ধবীর বিয়ের ভিডিও আপনাদের দেখিয়েছিলাম না, ওরা কিন্তু এই মন্দির থেকে বিয়ে করেছে জানেন তো। এখানে বিয়ে টিয়েরও ব্যবস্থা আছে। তো জায়গাটা বেশ সুন্দর করে সাজানো কিন্তু। বিভিন্ন জায়গায় এই যে আলোগুলো দেখতে পাচ্ছেন, এইগুলোর জন্য আবার খুব সুন্দর লাগছিল। তো এগুলো যেহেতু সকালবেলায় থাকে না, এই বিকেলের টাইম থেকে একদম রাত পর্যন্ত থাকে। তো মাকে দর্শন করে প্রণাম টনাম করে আমরা এখান থেকে বেরোবো। চলুন। অনেক দিন আগে এসেছিলাম একবার পুজো দিতে, আবার একবার আসবো, তখন আপনাদেরকেও নিয়ে আসবো সাথে করে। ঝাড়গ্রামের বাসিন্দা হলে অবশ্যই জানবেন মন্দিরটা কোথায়, আর বাইরে থেকে যদি কেউ আসতে চান তাহলে অবশ্যই শুনে রাখুন যে এই মন্দিরটা একদম পুরাতন ঝাড়গ্রামে মেন রাস্তার বাম সাইডেই পড়বে। তো এখান থেকে আমরা বেরিয়ে যাব একটা ভালো জায়গাতে। আজকে আছে poilaboishak, তো poilaboishak উপলক্ষে আমার একটা দোকানে নেমন্তন্ন আছে জানেন তো। সঞ্জয়দার দোকানে অনেক দিন ধরেই আমরা জিনিসপত্র কিনি, মানে টুকটাক সোনা গয়না জিনিসপত্র আর কি। তো সকালবেলা থেকেই আজকে ওখানে নেমন্তন্ন ছিল, যেতে বলেছিল, কিন্তু সকাল থেকে যাওয়ার সুযোগ হয়নি। এখন আসলাম, এসে দেখি প্রচণ্ড ভিড়, কিভাবে ঢুকবো আমরা বুঝতে পারছিলাম না। ভেতরে ঢোকার সুযোগ পেয়ে আমরা কয়েকটা জিনিস দেখছিলাম। আসলে ওর রূপোর হারটা গেছে ছিঁড়ে, অনেক দিন হয়ে গেল, তো ভাবলাম একটা রূপোর চেনই আজকের দিনে নিয়ে নিই। তো পছন্দ টছন্দ করে আমরা ওখান থেকে বিল টিল পেমেন্ট করে বেরিয়ে গেছি।
আজ অনেক দিন হয়ে গেল এই দোকানটার সাথে আমার পরিচয়। দোকানের জিনিসপত্র যেমন খুব সুন্দর, ব্যবহারও খুব ভালো। তো জায়গাটা একদম বংশীর মোড়ে পড়বে। কলেজ মোড়টা থেকে যে নতুন বাস স্ট্যান্ডের দিকে রাস্তাটা চলে গেছে, ওই রাস্তাটার একদম সোজা গেলেই পড়বে বংশীর মোড়। তো চলুন এখান থেকে বেরিয়ে যাব একটু মিষ্টির দোকানে। কয়েক ধরনের মিষ্টি ট্রাই করার ইচ্ছে আছে আজকে। সকাল থেকে মনে হচ্ছিল যে সীতাভোগ নেব একটু, তো এখানে আসতে দেখলাম যে সীতাভোগ আছে, একটুখানি তুলে নিয়ে যাব রুমে। না না, রুমে যাব না, যাব একটু ফাস্ট ফুডের দোকানে। এখন যে মিষ্টির দোকানটা দেখতে পাচ্ছেন, এটা একদম পাঁচ মাথার মোড়, মানে ঝাড়গ্রাম পাঁচ মাথার মোড়ের ডান সাইডের রাস্তাটাতেই পড়বে। তো ডান সাইডের রাস্তার একদম ডান হাতে করে এই দোকানটা বেশ কিছুদিন হলো ওপেন হয়েছে। প্রথম যেদিন মিষ্টিটা খাই আমার খুব ভালো লেগেছিল, একদম ফ্রেশ আর সুন্দর। তো এখান থেকেই জিনিসপত্র নিয়ে তারপরে আমরা বেরোবো। জায়গাটা, মিষ্টি দোকানটার নাম অমৃত। সব দোকান বাজারগুলো এত সুন্দর করে সাজিয়েছে আজকের দিনে। রাস্তায় যেতে যেতে চোখে পড়লো আবার পুজো হচ্ছে। এখন কি পুজো? যদি আপনারা জেনে থাকেন যে এখন কি পুজো হচ্ছে, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এখন এই যে রাস্তাটার ভেতর দিয়ে যাচ্ছি, এই রাস্তাটায় আমি বেশ কিছুদিন আগেই থাকতাম। রুমটা চেঞ্জ করার পরে আমি ওখানে গেছি, মানে এখন যে বর্তমানে আছি সেখানটায় গেছি জানেন। এখন যেহেতু চাউমিনটা নেব ভাবলাম, তো আমরা চলে এসেছি চাউমিনের দোকানে। এটা বেশ ভালো ফাস্টফুডের একটা দোকান, যেটা একদম রিলায়েন্স মার্টের কাছেই বসে, মানে ডান দিক লাগোয়া করে বসে আর কি। এরা দুজন এগরোল আর চাউমিন বানায়, আর তার সাথে আবার আছে বিভিন্ন ধরনের ফাস্টফুড। তো এখান থেকেই আমরা চাউমিনটা নিয়ে সোজা ফিরবো বাড়িতে। অনেকক্ষণ হলো বেরিয়েছি, টায়ার্ডও লাগছে খুব, একটু রেস্টের খুব প্রয়োজন। তো চলুন তাড়াতাড়ি করে চাউমিনটা তুলে নিয়ে যাই রুমের দিকে। আজকে যেহেতু poilaboishak ছিল, আমি শাড়ি পরাটাই প্রেফার করলাম। আর একদম হালকা মেকআপ করেছি, ডিপ মেকআপ একদম কিছু করিনি। তার সাথে পরেছি গলাতে ওই সুন্দর একটা হার। এই হারটা আমি কিনেছিলাম ঝাড়গ্রাম মেলার একটা ছোট্ট দোকান থেকে। তো ঝাড়গ্রাম মেলার ভিডিওগুলো একদম পোস্ট করা হয়নি জানেন, ভাবছি একদিন এডিট করতে বসবো। আর তার সাথে বেশ কিছু ভিডিও আছে, মানে শীতের সময় পিকনিকের ভিডিও, এগুলো আমি পোস্ট করতেই পারিনি। তো সময় করে অবশ্যই একদিন পোস্ট করব।
টাকা তোর ভিডিও করতে পারি তো?
খাবারটা যেহেতু প্যাক করে নিয়ে যাব, আমাদেরকে একটু ওয়েট করতে হচ্ছিল। আর এদিকে মহাশয় কি করছে দেখুন, খেলা নাকি ও শুরু হয়ে গেছে, মানে আইপিএল বলছি, আইপিএলের ভীষণ ভক্ত কিন্তু। ভাবছি একদিন খেলা দেখতে যাব। ও তো গেছেই, আমাকে একদিনও নিয়ে যায়নি, তো ভাবলাম এবছর খেলাটা দেখে আসি। তো হয়ে গেছে আমাদের প্যাকিংগুলো। আর এর মাঝখানে আমরা দিয়েছিলাম দুটো চিংড়ির কাটলেটের অর্ডার। তো চিংড়ির কাটলেটটা এখন খেয়ে যাব রুমের উদ্দেশ্যে। চলুন। রুমে ফেরা অনেকটা টাইম হয়ে গেছে, তো ও ফ্রেশ হয়ে বসে পড়েছে মিষ্টির প্যাকেটটা নিয়ে। মিষ্টির প্যাকেট কোনটা জানেন তো? ওই যে দোকান থেকে যে মিষ্টির প্যাকেটটা আমাদেরকে দিয়েছে, অনেক রকম পদের মিষ্টি ছিল কিন্তু, সেটাই আমরা এখন বসে বসে খাচ্ছিলাম। ও ফ্রেশ হয়ে গেল, আমি এখনও ফ্রেশ হইনি, কারণ আমার ইউটিউবের বেশ কিছু কাজ ছিল, সেই কাজগুলো একটু সেরেই তারপরে ফ্রেশ হবো আর কি। তো চৈত্র মাসের শেষ, আর এখানে সব দোকানগুলোতে দিয়েছিল চৈত্র সেল। বাড়ির জন্য কিছু টুকটাক নিজের সাধ্যমতো জিনিসপত্র আমি কিনেছি, যেটা প্রত্যেক বছরে আমি কিনে থাকি। যাই হোক, ভগবানের আশীর্বাদে যতটুকু পারি সেটুকুই হয়তো আপনাদের সাথে একদিন শেয়ার করব। ভাবছিলাম আজকেই করব, কিন্তু প্রচণ্ড টায়ার্ড লাগছে জানেন তো। তো চলুন এখন দেখাই যে ওর জন্য কেমন চেনটা নিলাম। এই যে এখন যে চেনটা দেখতে পাচ্ছেন, হুবহু এরকম একটা চেন ওর ছিল, যেটা প্রায় 6 থেকে 7 বছর আগেও কিনেছিল। তো সেটা নষ্ট হয়ে গেছে, এখন ওটা আমি ওকে গিফট করলাম। ব্যাস, আজকে পয়লা বৈশাখের দিনটা এরকম সুন্দরভাবেই দুজনে কাটালাম। সকালে ছিল ডিউটি, তারপরে সুন্দর একটা বিকেল। কাছের মানুষের সাথে এরকম সুন্দর একটা দিন কাটানোর সৌভাগ্যই বা কার হয়। তো কাজ কমপ্লিট হয়ে গেছে, এরপর বসবো খেতে। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Busy With Arpita-র পক্ষ থেকে সকল দর্শককে অসংখ্য ধন্যবাদ।